আমল তোমায় ডাকছে দেখো হে অলস চিন্তাহীন, দোয়ারে তোমার বাজিয়ে চলছে সংকল্পের বীণ। ফজর তোমায় ডেকে ডেকে বলে মেটাও আমার ঋণ, আলোর পাখিরা জেগেছে পেরিয়ে আধার অন্তহীন। দেখো আকাশ গায় মালিক তোমার কানে কানে কয়, আর কত ঘুম পায়, নেমে আসো দেখি যায় নামাজেতে, ডাকো মোরে সেজদায়। বিকোষ আধারে নিশীথ পাথরে পৃথিবী ঘুমিয়ে রয়, তুমিও ঘুমালে হারালে বেখারে, বলো কি করে হয়। আজকে আমরা আলোচনা করব অলসতা নিয়ে। আমরা মুসলমান হিসাবে আমাদের অলসতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের নামাজ আদায়ের ক্ষেত্রে অলসতা হলো একটা প্রধান বাধা। সবথেকে ফজরের নামাজে আমাদের অলসতা বেশি পেয়ে বসে। এই অলসতা থেকে বাঁচার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজিজ ওয়াল কাসাল। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে অক্ষমতা এবং অলসতা থেকে আশ্রয় চাই। আমাদের অলসতা থেকে বাঁচতে হলে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যে কাজ করব সিরিয়াস হয়ে করব। এটা একটা মুসলমানের গুণ হওয়া উচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতার জন্য আরও দোয়া করতেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল।
সবথেকে আরও একটা বিষয় হলো, অলসতা থেকে বাঁচতে সকাল সন্ধ্যা যে দোয়াগুলো আছে এগুলো নিয়মিত পাঠ করা।